এই যে আমাদের অক্ষরধাম মন্দিরে চলে এসছি তো এখন পার্কিংয়ে আছি কারণ অক্ষরধাম মন্দিরে ইলেকট্রনিক্স জিনিস কিছুই নিয়ে যাওয়া যাবে না তো তার জন্যই আমরা সব গাড়িতে রেখে যাচ্ছি এই যে গাড়িতে মোবাইল নিয়ে যাওয়া যাবে না তো বাইরেরটাই তোমাদেরকে দেখাচ্ছি দেখো এই হচ্ছে আমাদের গাড়ি এই হচ্ছে গাড়ির নাম্বার তো দেখো বাইরের পার্কিং জোনটা কেমন খুবই সুন্দর খুব পরিষ্কার পরিচ্ছন্ন মাইকিং করছে অক্ষরধাম মন্দিরে কী কী নিয়ম সেটাই বলছে মাইকে তো দেখাচ্ছি মন্দিরটা দূর থেকে দেখো এই হচ্ছে স্বামী নারায়ণন আশ্রম তো এখানে আকসরধার নামে খুবই বিখ্যাত মন্দির খুবই সুন্দর কিন্তু মোবাইল অ্যালাউ নেই ভেতরে নিয়ে যাওয়া যাচ্ছে না মোবাইল দেখো ভালো করে একটু বড় করে দেখাচ্ছি দেখো আজকে দিল্লি ট্যুরের মধ্যে আমরা প্রথমে লোটাস টেম্পল ইন্ডিয়া গেট তারপরে কৈলাসী মন্দির সেটা দেখলাম তা এখন অক্সরধামে আসছি তো সেটাই দেখো মন্দিরটা দূর থেকে তোমাদের যতটা পারি দেখানোর চেষ্টা করছি খুবই সুন্দর খুবই সুন্দর এই হচ্ছে পার্কিং জোন তো এখান থেকে মোবাইল নিয়ে যাওয়া যাবে না তার জন্য বাইরের থেকেই তোমাদের দেখালাম দেখো तथा अन्य सामाना सख्त बना है आप उन्हें सामान कक्ष में जमा कराए अक्षरधाम परिसर में आप अपने साथ केवल पानी की पारदर्शक बोतल कमर पे मनी पर्स नगद तथा ज्वेलरी भी साथ ले जा सकते हैं अक्षरधाम परिसर में तंबाकू गुटका, बीड़ी सिगरेट शराब आदि किसी भी प्रकार की नशीले चीजें और किसी भी प्रकार के खेल एवं खाद्य पदार्थ ले जाना सख्त मना है तो राकलाम वीडियो टी एक शेष कर मोबाइल तो, तो देखे जा तो थाको तुम्हारा